Hello friends, welcome to Basic Computer Academy channel, new day new lesson. আজ আমরা শিখব সেটা হচ্ছে ডিজাইন ট্যাব সম্পর্কে আজকে আমরা শিখব। এর আগে আমরা file menu, home tab, insert tab, draw tab এগুলো সম্পর্কে আমরা অনেক কিছু জেনেছি। তো যারা আগের ভিডিওগুলো দেখেননি তাদেরকে অনুরোধ করব আগের ভিডিওগুলো যেন অবশ্যই তারা দেখেন। তো চলুন আমরা শুরু করি আজকের ডিজাইন ট্যাব। তো ডিজাইন ট্যাব শেখানোর আগে প্রথমেই বলি, এই ডিজাইন ট্যাবের সঙ্গে কিছুটা এই হোম ট্যাবের লিঙ্ক আছে। হোম ট্যাব কীরকম সেটাই আমি দেখাবো। দেখুন, ডিজাইন ট্যাব বলতেই আমরা কি বুঝতে পারছি যে কিছু ডিজাইনের কিছু ব্যাপার স্যাপার কিছু আছে। তো ডিজাইন ট্যাবের মধ্যে এখানে কি আছে, এই যে এগুলো থিম, হ্যাঁ, ডকুমেন্ট ফরম্যাটিং, এই অপশানগুলো। তো আমরা প্রথমে একটা সাদা পেজ আছে, আমি কিছু একটা টেক্সট লেখা এরকম একটা পেজ নিয়ে আসি। এখানে খুলেছি আমি, এটা একটা ধরুন কিছু নোট আছে। তো এখানে আমি ডিজাইন ট্যাবে যাই। ডিজাইন ট্যাবে যাওয়ার পর এই অপশানটা যাচ্ছি ডকুমেন্ট ফরম্যাটিং, এই অপশানটায় গিয়ে এখানে যদি এই অপশানগুলোকে যদি আমি কোনো নিয়ে যাই, দেখুন সেরকম কিছু চেঞ্জ হচ্ছে না। চেঞ্জ হচ্ছে কিনা কিছু বুঝতেও পারছি না, চেঞ্জ হচ্ছে না। বা এই যে থিম যদি আমি এগুলো ক্লিক করি, এগুলোতে দেখুন সেরকম একটা চেঞ্জ হচ্ছে না। এর কারণ হচ্ছে, তার কারণ আমরা কিছু জিনিস আগে আমরা এখানে মানে করতে হবে। সেটা কি না, এখানে দেখুন আমরা এই যে দেখতে পাচ্ছি টাইটেল বলে লেখা আছে, হ্যাঁ, টাইটেল হেডিং এইসব লেখা আছে। তো এই টাইটেল হেডিং এইগুলোকে আমাদের হ্যাঁ একটু গুরুত্ব দিতে হবে। কীরকম না, দেখুন যখন এই যে আমরা হোম ট্যাব শিখেছিলাম, হোম ট্যাবের মধ্যে এই যে স্টাইল বলে যে একটা গ্রুপ আছে, এখানের মধ্যে দেখুন এই যে টাইটেল বলে লেখা আছে, হ্যাঁ, হেডিং 1 হেডিং 2 লেখা আছে। তো এইগুলো আমরা আগে একটু করে নেব। দেখুন কিভাবে আমি দেখিয়ে দিচ্ছি। সিলেক্ট করলাম, এই অপশানটায় গেলাম, যাওয়ার পর এটা আমি কি করব, এটাকে আমি টাইটেল দেবো। টাইটেল, আমি টাইটেল দিলাম, এটা নোটপ্যাড এর একটা নোট, তো এটা আমি টাইটেল করলাম। এটা একটা সিলেক্ট করি, হ্যাঁ, এটা আমি ধরুন হেডিং 1 দিলাম, হ্যাঁ, এটা হেডিং 1, এটাও আমি হেডিং 1, হেডিং 2, 3 এরকম আমি দেবো না, কারণ যদি এই হেডিং এর আন্ডারে যদি আবার কোনো যদি হেডিং থাকতো সেক্ষেত্রে আমি হেডিং 2 হয়তো দিতাম, না হলে এগুলো সবই হেডিং 1 আমি করে দিচ্ছি। এটা দেখুন আমি এগুলো আমি একটু চেঞ্জ করে দিচ্ছি, সিলেক্ট করলাম, এগুলো আমি একটু করে দিচ্ছি, হেডিং 1, যত ইচ্ছা আমি এগুলো, হ্যাঁ, আমি প্রত্যেকটা এরকম হেডিংগুলোকে আমি এগুলো এখান থেকে হেডিং 1, হ্যাঁ, প্রথম একটা টাইটেল, এরকম করে আমি সব করে দেবো। এগুলো হয়ে গেল। আচ্ছা, আমি আরেকটুখানি চেঞ্জ করতে পারি, এই যে এই লেখাগুলোকে একটুখানি আমি একটু গুছিয়ে দিতে পারি। হ্যাঁ, যেমন ধরুন এই যে এখান থেকে বুলেট আছে, বা এগুলো একটু মিডিলে আমি করে দিতে পারি, হ্যাঁ মিডিলে করে দিতে পারি। এই নোটপ্যাড বলে যেটা আছে এটাকে আমি একটু মিডিলে নিয়ে সেন্টারে নিয়ে আসতে পারি, এ করতে পারি। এখান থেকে আমি এই যে 1 2 3 এগুলোও আমি করতে পারি, 1 2 3, এইগুলো অরগুলোকে তুলে দিই, এটা এরকম করলাম 1 2 3টে নিয়ম। How to save your document, এটাকেও আমি দুটো নিয়ম করলাম, এই যে একটা নিয়ম একটা নিয়ম, এটাও করে দিতে পারি এখন। জাস্ট একটুখানি আমি এগুলো একটু এডিট করে দিচ্ছি আর কি। যখন এটা তৈরি হবে দেখবেন কত সুন্দর দেখতে লাগবে, হ্যাঁ খুব সুন্দর দেখতে লাগবে, দেখবেন। জাস্ট এটা আমি একটু মডিফাই করে দিলাম।
হলো তো? তাহলে আমি এইগুলো মোটামুটি করলাম। এইবার আমি ডিজাইন ট্যাবে যাব। ডিজাইন ট্যাবে যাওয়ার পর এইবার দেখুন সব চেঞ্জ হবে কিরকম। এখান থেকে আমি এবার দেখুন কিরকম চেঞ্জ হবে। আমি এখানে গেলাম, যাওয়ার পর এবার আমি যদি এগুলোতে যাই, দেখুন একটা নিচের দিকে দেখতে পাচ্ছেন যে চেঞ্জ হচ্ছে, অনেক সব ফরম্যাটিংগুলো এবার চেঞ্জ হচ্ছে। তো ধরুন আমি এটা নিলাম, এটাতে ক্লিক করলাম। আমি এই থিম নেন, থিমেও আপনি যাবেন, থিম থেকে এখান থেকে দেখুন, হ্যাঁ যে দেখুন কালার চেঞ্জ হচ্ছে, দেখুন এখান থেকে আপনি এখান থেকে এরকম করে থিমটাকেও চেঞ্জ করতে পারেন। তো এইভাবে হ্যাঁ আগে হেডিং, টাইটেল এগুলো করে নিতে হবে, তারপরে আপনি থিম বা এই এফেক্টগুলো আপনি দিতে পারেন। ধরুন আমি এটা নিলাম, ক্লিক করে দিই, এটা দেখুন থেকে গেল। আপনি যদি চান এই যে এখানে কালার বলে যে অপশানটা আছে, এই কালারটাকে যে চেঞ্জ করতে চান, তো আমি এখানে এই যে যাবেন, দেখুন এখানে শুধু কালারটা চেঞ্জ হবে। দেখুন এখানে বিভিন্ন কালার আছে, হ্যাঁ এখানে কালারটা শুধু চেঞ্জ হবে। আপনি যদি চান এখান থেকে কালার চেঞ্জ করতে পারেন। যেমন এটা দিলাম। যদি ফন্ট চেঞ্জ যদি করতে চান, হ্যাঁ ফন্টে এখানে যাবেন, ফন্টে গিয়ে যে এখানে দেখুন ফন্ট স্টাইলটা দেখুন এখানে চেঞ্জ হচ্ছে, এখানে কালার না, এখানে ফন্ট স্টাইলটা চেঞ্জ হচ্ছে। তো এখান থেকে আপনারা যেটা ইচ্ছা যেরকম ফন্ট চাইবেন সেগুলো উনি এখান থেকে চেঞ্জ করে দিতে পারেন, ঠিক আছে। আচ্ছা, এটা প্যারাগ্রাফ আছে, প্যারাগ্রাফ অপশানের মধ্যে কি প্যারাগ্রাফটা হচ্ছে গিয়ে দেখুন মানে গ্যাপিং যেটা সেইটা দেখুন কমছে বাড়ছে। তো আপনার যেটা ইচ্ছা সেটা আপনি এখান থেকে আপনার কমফোর্টেবল হবে সেটা আপনি এখান থেকে করে দেবেন। হ্যাঁ, আর এফেক্টটাও হচ্ছে কি এখান থেকে আপনি এফেক্ট এইগুলো দিতে পারেন, আবার নাও দিতে পারেন। আমি তো এগুলো দিই না, যদি আপনি দিতে চান এগুলো দিতে পারেন। হ্যাঁ, বা শ্যাডো, এটা ইনসেক্ট, হ্যাঁ এটা গ্লোসি, এটা অফিস, তো এইগুলো আপনারা করতে পারেন। তো এই হচ্ছে ডিজাইন ট্যাবের সব থেকে ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে এই পেজ ব্যাকগ্রাউন্ড যে গ্রুপটা আছে, এই গ্রুপটা। এখানে কি আছে না watermark, page colour, page border, এই জিনিসটা সব থেকে ইম্পর্টেন্ট। ওয়াটারমার্কটা কি জিনিস প্রথমে আমরা এটা শিখি। ওয়াটারমার্ক হচ্ছে এই যে কোনো একটা লেখার পেছনে, হ্যাঁ আমি এই যে পেজটা আছে, ধরুন আপনি টিউশন পড়ান, আপনি কষ্ট করে একটা নোট বানালেন, হ্যাঁ, এবং সেই নোটটা যদি ওয়াটারমার্ক যদি না দেন তো এই নোটটা অন্যজন কপি করে নিতে পারে। আমি ওয়াটারমার্ক অপশানে ক্লিক করলাম, দেখুন এই যে কনফিডেন্সিয়াল, Do not copy এগুলো আছে। তো আমি যদি এটা যদি ক্লিক করি, দেখুন হ্যাঁ লেখাগুলোর তলা দিয়ে একটা do not copy বলে এখানে লেখাটা চলে এসেছে। এখানে আপনার নিজের নামও বসাতে পারেন বা কোম্পানির নাম বসাতে পারেন। তো এটাকে ওয়াটারমার্ক বলে। এটা করলে কি হয়, কেউ আপনার নোটটাকে কপি করতে পারবে না, কারণ আপনার কপি করলে এই নোটটার সাথে সাথে আপনার নামটাও কপি হবে। সেই জন্য ওয়াটারমার্ক খুবই একটা ইম্পর্টেন্ট জিনিস। তো কি যদি আমি এই ওয়াটারমার্কে নিজের নাম বসাতে চাই তাহলে কি করব? তো চলুন সেটাই আমরা দেখি। ওয়াটারমার্ক, তারপরে কাস্টম ওয়াটারমার্ক বলে যে অপশানটা আছে এই অপশানটাতে ক্লিক করব। দিয়ে এখানে যে টেক্সট ওয়াটারমার্ক আছে, এখানে কি লেখা আছে এই টেক্সটের ঘরে do not copy, তাই না? তো এইটা আমি নিয়েছিলাম বলে তাই জন্য এই লেখাটা এসছে। এখানটায় ধরুন আমি একটা কিছু লিখছি, ধরুন আমি এখানে কম্পিউটার বলে লিখছি, কম্পিউটার বলে লিখলাম। লেখার পর আপনি এখান থেকে ফন্ট চেঞ্জ করতে পারেন, এখান থেকে সাইজ ঠিক করে দিতে পারেন, কালার চেঞ্জ করতে পারেন। হ্যাঁ, দিয়ে এটাকে আপনি অ্যাপ্লাই করুন, অ্যাপ্লাই করে ওকে করি, ক্লোজ। দেখুন এই যে কম্পিউটারটা ওয়াটারমার্ক হয়ে গেছে, লেখাগুলো তলা দিয়ে চলে গেছে। হ্যাঁ, আপনি যদি চান যে এটা একটু কালারিং করতে, আপনি সেটাও করতে পারেন। হ্যাঁ, কাস্টম ওয়াটারমার্কে যাবেন, এই যে কালার যে অপশানটা আছে এই অপশানটায় গিয়ে আপনি এখান থেকে যদি চান তো আলাদা কালার দেবেন। গেলাম, অ্যাপ্লাই করি, দেখুন ওটা ওয়াটারমার্কটা কালার হয়ে গেছে, বুঝতে পেরেছেন? আচ্ছা, আরেকটু যাই, আরেকটু কাস্টম ওয়াটারমার্কে গেলাম, আপনি চাইলে অন্য কালারও দিতে পারেন, ব্লু কালারের দিলাম। হ্যাঁ, এখান থেকে ওকে করি, দেখুন ব্লু কালারের হয়ে গেল। তো এইভাবে আপনারা ওয়াটারমার্ক দিতে পারেন। ওয়াটারমার্ক এখান থেকে এই যে একটা টিক চিহ্ন দেওয়া আছে দেখুন, হ্যাঁ, সেমি ট্রান্সপারেন্ট বলে একটা অপশান, এটা যদি আমি মানে টিক চিহ্নটা যদি তুলে দিই তাহলে কি হবে, দেখুন যে ওয়াটারমার্কটা এখানে একটু এখন ডিপ হয়ে গেছে, হ্যাঁ, স্পষ্টভাবে একদম এসছে। আর আমি যদি এটাকে যদি টিক চিহ্ন যদি এরকম দিয়ে দিই, দিয়ে অ্যাপ্লাই করি সেমি ট্রান্সপারেন্ট যেটা, দেখুন এখন এটা হালকাভাবে বোঝা যাচ্ছে। আচ্ছা, আরেকটা এটা হচ্ছে, এটা লেআউটটা কি, এটা হরাইজন্টাল। আমি যদি এটাকে ওকে করি, দেখুন হরাইজন্টাল হচ্ছে এরকম সমান সমান হবে, হ্যাঁ, এরকম লেখাগুলোর মাঝখান দিয়ে এরকম থাকবে। আর এটা ডায়াগোনাল যদি করি তাহলে এরকম থাকবে। তো এরকমটাই বেশি ভালো লাগে, হ্যাঁ, আমি এরকমটাই রেখে দিই বেশিরভাগ ক্ষেত্রে। তো আমি এখানে কম্পিউটার লিখেছি, এখানে আপনার নিজের নামও আপনি বসাতে পারেন।
আচ্ছা, যদি আপনি ওয়াটারমার্ক যদি রিমুভ করতে চান কি করবেন, এই রিমুভ ওয়াটারমার্ক আছে, এটাতে ক্লিক করবেন, দেখুন ওয়াটারমার্ক চলে গেল। আর ওয়াটারমার্ক যে এই পেজটাতেই যে থাকবে তা নয়, আপনি যদি ওয়াটারমার্ক যদি দেন, সাপোজ আরেকটা যেটা জিনিস দেখাচ্ছি, যেটা ধরুন আপনি হ্যাঁ আপনার একটা লোগো ওয়াটারমার্ক হিসেবে বসাতে চান, তাহলে কি করবেন, এই ওয়াটারমার্ক অপশানে যাবেন, কাস্টম ওয়াটারমার্ক। এক্ষেত্রে কি হবে, এখানে দেখুন পিকচার ওয়াটারমার্ক বলে একটা অপশান আছে, হ্যাঁ এই অপশানটায় ক্লিক করবেন। ক্লিক করার পর সিলেক্ট পিকচার অপশানটা ক্লিক করবেন, হ্যাঁ এখানে ওই ওয়ার্ক অফলাইন আছে, এই অপশানটাই ক্লিক করবেন। এবার আপনার পিকচারটা কোথায় আছে, আমার ধরুন আমি ডেস্কটপে আমার পিকচারটা আছে, হ্যাঁ একটা লোগো আছে এখানে, আমি লোগোটা এখান থেকে নিলাম, এই ইনসার্ট করে দিলাম। হ্যাঁ এবার কি করবো, অ্যাপ্লাই। যখন আমি অ্যাপ্লাই করব, ক্লোজ করি, দেখুন লোগোটা এই লেখাটার নিচেই লোগোটা আমার চলে এসছে। হ্যাঁ একটা দেখুন হালকা একটা লোগো, হ্যাঁ এটা চলে এসছে। এটা আমি যদি ডিপ করি, হ্যাঁ ডিপ, তাহলে এই হ্যাঁ ওয়াশ আউট যে অপশানটা আছে এটাতে ক্লিক করে যদি আমি অ্যাপ্লাই করি তাহলে আমার ওই লোগোটা একটু ডিপ হয়ে যাবে। তো আমি ডিপ করবো না, আমি ওয়াশ আউট এইটাই যাচ্ছি। এখান থেকে স্কেলে গিয়ে এটা কতটা পেজ নেবে, হ্যাঁ যদি আমি 150 করি তাহলে একটু ছোট হয়ে যাবে, দেখুন হ্যাঁ একটু ছোট হয়ে যাবে। আমি যদি 50 করি আরও ছোট হবে। হ্যাঁ ওয়াটার দেখুন এই ছোট্ট মতন হয়ে গেল আরো। তো এইভাবে আপনারা যে কোনো পিকচারকে বা লোগোকে আপনি ওয়াটারমার্ক হিসাবে রাখতে পারেন। আর ওয়াটারমার্ক তুলতে চাইলে কি করবেন, রিমুভ ওয়াটারমার্ক ক্লিক করবেন, ওয়াটারমার্ক চলে যাবে। তো এই হচ্ছে ওয়াটারমার্কের ব্যাপার। আচ্ছা, পেজ কালারটা কি? পেজ কালার হচ্ছে এই পেজটা আপনি যদি কোনো কালার দিতে চান তো সেই কালার এখান থেকে আপনি যে কোনো পেজের কালার আপনি এখান থেকে দিতে পারেন। আপনি যদি এখান থেকে পেজ কালার যদি দিতে চান, আমি ধরুন এই কালারটা আমি ক্লিক করলাম, দেখুন এই পেজটা, হ্যাঁ যত পেজ আমি নিই না কেন সব পেজ ওই সেম একই কালার হবে, পেজ কালার। পেজ কালার ব্যাপারটা বুঝে গেছেন। তো পেজ কালার যদি আপনি যদি আরো অন্য কালার যদি দিতে চান, এই যে মোর কালার এখানে এই অপশনটা আছে, এখান থেকে আপনি আরো কালার চুজ করতে পারেন, ওকে করবেন, সেই কালারটা হয়ে যাবে। হ্যাঁ, আর কালার যদি পেজ কালার যদি তুলে দিতে চান কি করবেন, পেজ কালার অপশনে যাবেন, এই যে নো কালার যে অপশনটা আছে এই অপশনটা ক্লিক করলে আপনার পেজ কালার উঠে যাবে। নেক্সট আছে পেজ বর্ডার। পেজ বর্ডারটা খুব ইম্পর্টেন্ট জিনিস। পেজ বর্ডার অপশনে ক্লিক করলাম, ক্লিক করার পর এখানে অনেক বর্ডার আছে। হ্যাঁ, আপনি ধরুন একটা যে কোনো একটা বর্ডার আপনি সিলেক্ট করলেন, ধরুন আপনি এই বর্ডারটা নিলেন, নেওয়ার পর আপনি জাস্ট ওকে করে দিন।
এখানে দেখুন অ্যাপ্লাই টু হোল ডকুমেন্ট বলে অপশন আছে, যেমন যা আছে থাক, ওকে করে দিন। দেখুন আপনার পেজে একটা বর্ডার চলে এসেছে। হ্যাঁ, দেখুন প্রত্যেকটা পেজে একটা করে বর্ডার চলে এসেছে। তো একটা সুন্দর ব্যাপার। হ্যাঁ, পেজ বর্ডারে আবার গেলেন, যদি আপনি মনে করেন বর্ডারটা চেঞ্জ করবো, তো বর্ডারটা আপনি ধরুন এই বর্ডারটা দিতে চাইছেন, ওকে করে দিন, দেখুন ওই বর্ডারটা হয়ে যাবে। আচ্ছা, যদি আপনি পিকচার বর্ডার দিতে চান তাহলে কি করবেন? হ্যাঁ, তো পিকচার বর্ডার দিতে গেলে যে আর্ট বলে যে অপশানটা আছে, এই অপশানটায় ক্লিক করবেন। এখানে দেখুন অনেক পিকচার আছে। তো সাপোজ আপনি ধরুন একটা বর্ডার দিলেন, এই বর্ডারটা দিলেন, ওকে করুন, দেখুন পিকচার বর্ডার চলে আসবে। তো এখান থেকে আপনারা পিকচার বর্ডারও দিতে পারেন, বা এখানে আরও অনেক আছে, হ্যাঁ, যেটা আপনার ইচ্ছা, হ্যাঁ, সেরকম আপনি এখানে পিকচার বর্ডার দিতে পারেন। ধরুন আপনি এইটা দিলেন, ওকে করে দিন, দেখুন এই একটা বর্ডার, সুন্দর একটা বর্ডার একটা হয়ে গেল। আচ্ছা, যদি আপনি বর্ডার তুলে দিতে চাইছেন তাহলে কি করবেন? আচ্ছা, বর্ডার তুলে দেওয়ার আগে আমি আরেকটু জিনিস দেখিয়ে দিই। হ্যাঁ, এখানে দেখুন আরও এখানে শ্যাডো আছে, 3D আছে। হ্যাঁ, তো এইগুলো আপনারা যদি করতে চান, হ্যাঁ করবেন। হ্যাঁ, বা এখানে দেখুন মানে কতটা মোটা করবেন, এই যে 20 pt বলে লেখা আছে, এখানে কালার যদি দিতে চান, এইটা যদি কালার করতে চান, আপনি ওকে করুন, দেখুন এই বর্ডারটা কালার হয়ে যাবে। হ্যাঁ, তো এইগুলো আপনারা একটু দেখে নেবেন। হ্যাঁ, যদি কোনো জিজ্ঞাসা থাকে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আর বর্ডার যদি তুলতে চান কি করবেন, এই নান বলে যে অপশানটা আছে এই অপশানটা ক্লিক করবেন। ক্লিক করার পর ওকে করে দিন, দেখুন বর্ডার চলে যাবে। এই পেজ বর্ডারের আমি আরেকটা অপশান আপনাদের দেখাচ্ছি। পেজ বর্ডারের মধ্যে আরেকটা জিনিস করা যায়, সেটা হচ্ছে Text border. তো এটা দেখানোর আগে আমি একটা নতুন পেজ নিই, ফাইলে গিয়ে ব্ল্যাঙ্ক ডকুমেন্টস, নতুন একটা পেজ চলে এলো। আচ্ছা, ডিজাইন ট্যাবে গেলাম, এখানে আমি একটা কিছু টেক্সট আগে লিখে নিই। হ্যাঁ, টেক্সট লিখলাম, এটাকে আমি একটু বড় করে নিচ্ছি, একটু বড় করে নিলাম দেখানোর সুবিধার্থে। তো ধরুন আপনি পেজে একটা টেক্সট লিখলেন, যেটুকুনি টেক্সট আপনি লিখলেন সেইটুকু টেক্সটকে আপনি বর্ডার দিতে চান। পেজ বর্ডার মানে কি? পেজ বর্ডার মানে হচ্ছে পুরো পেজটা বর্ডার দেওয়া, পেজের বর্ডার দেওয়া। এই যে ক্লিক করলাম, এই যে ওকে করলাম, দেখুন পুরো পেজটা বর্ডার হচ্ছে, তাই না? আর আমি চাইছি পেজ বর্ডার না, Text border করবো, সেক্ষেত্রে কি করে করবো? তো আমি পেজ বর্ডারটাকে তুলে দিই, নান করি, ওকে করে দিলাম, উঠে গেল। তো আমি এটাকে যদি বর্ডার দিতে চাই লেখাগুলোকে, টেক্সটটাকে, তাহলে কি করব? টেক্সটটাকে আমি আগে সিলেক্ট করে নেব। সিলেক্ট করার পর পেজ বর্ডার অপশানে যাব, এই যে এখানে বর্ডার বলে যে একটা অপশান আছে, এই অপশানটায় ক্লিক করব। ক্লিক করার পর আমি যে বর্ডারটা দিতে চাই সেই বর্ডারটা এখান থেকে আমি সিলেক্ট করব। ধরুন আমি এইটা নিলাম, বা সিঙ্গেল দাগটা নিতে পারলাম, হ্যাঁ সিঙ্গেল নিলাম, এই যেখানে আমি সেটা দেখতে পাচ্ছি ইমেজটা। হ্যাঁ, আর এখানে এই যে অ্যাপ্লাই টু যে ঘরটা আছে, এখানে দেখুন প্যারাগ্রাফ বলে লেখা আছে, তো আমি এটা টেক্সট করব, টেক্সটে ক্লিক করলাম, এখানে আমি তার ছবি দেখুন দেখতে পাচ্ছি। এবার আমি ওকে করে দিচ্ছি, দেখুন লেখাটা এখন বর্ডার হয়ে গেছে, যেটুকুনি লেখা আছে সেটুকুনি বর্ডার হয়েছে, ঠিক আছে। তো এইভাবে আমি Text border দিতে পারি। আচ্ছা, এই টেক্সট বর্ডারটা যদি তুলতে চাই তাহলে কি করব? Text border তুলতে চাইলে আমি এই যে সিলেক্ট করে নিলাম, পেজ বর্ডার অপশানে যাচ্ছি, বর্ডার থেকে দেখুন এখন আমি এখানে কিছু দেখতে পাচ্ছি না, হ্যাঁ নান, এই যে টেক্সট এই অপশানটাতে ক্লিক করতে হবে। যদি আমি এটা প্যারাগ্রাফ থাকতো তাহলে দেখুন এখানে কোনো কি লেখা আছে সেটা দেখতে পাচ্ছি না। তো এখানে আমি টেক্সটটা যদি ক্লিক করি তাহলে এই যে হ্যাঁ এখানটায় যে একটা আমি যে কোনো যদি বর্ডার দিই তাহলে এই যেমন আমি দেখতে পাচ্ছি এখানে, তো এখানে যদি নান করি তাহলে আমি কিছু আর দেখতে পাচ্ছি না। এই অবস্থা আমি ওকে করে দিই, দেখুন বর্ডারটা চলে যাবে। আচ্ছা, আরেকটা যে ইন্টারেস্টিং জিনিস আছে যেটা হচ্ছে, ধরুন আমি এখানে দুটো দুটো তিনটে চারটে যতগুলো ইচ্ছা আমার পেজ আমি ধরুন আমি এখানে নিলাম, একটা ব্ল্যাঙ্ক পেজ নিই, কোথা থেকে নেবো? ইনসার্ট থেকে ব্ল্যাঙ্ক পেজ, এই নিচের দিকে আরেকটা পেজ আমি নিলাম। তো দুটো পেজের মধ্যে আমি চাইছি প্রথম পেজটাতে শুধু বর্ডার দিতে, হ্যাঁ দ্বিতীয় পেজটাতে আমি বর্ডার দিতে চাই না। তো সেক্ষেত্রে কি করবো, পেজ বর্ডার অপশানে যাব। পেজ বর্ডার অপশানে যাওয়ার পর এখানে এই অ্যাপ্লাই টু হ্যাঁ হোল ডকুমেন্ট আছে, এই অপশানটাতে গিয়ে এখানে দেখুন আরো অনেক অপশান আছে, this section, this section first page only, হ্যাঁ this section all, হ্যাঁ এক্সেপ্ট ফার্স্ট পেজ, এইগুলো। তো আমি এই ফার্স্ট পেজ এই অপশানটাতে ক্লিক করলাম, this section first page only, এটাতে ক্লিক করবো। আর কোন বর্ডারটা দিতে চাই সেখান থেকে আমি এটা ধরুন একটা চুজ করে নেব। এবার আমি ওকে করব। যখন আমি ওকে করলাম দেখুন এই প্রথম পেজটাতেই শুধু বর্ডার, দ্বিতীয় পেজে দেখুন কোনো বর্ডার নেই। অনেক সময় কি হয়, আমাদের ফ্রন্ট পেজের অনেক সময় ডিজাইন করতে হয়, হ্যাঁ তো বর্ডার দিলে একটু দেখতে সুন্দর লাগে, তো সেক্ষেত্রে আপনি এটা করতে পারেন। এছাড়া আপনি যদি উল্টোটা যদি করেন যে প্রথম পেজটা বাদ দিয়ে বাকি পেজগুলোতে আপনি এই বর্ডার দিতে চান, তখন কি করবেন, হ্যাঁ এই যে বর্ডার পেজ বর্ডার অপশানে যাবেন, এখানটাই যে this section first page only এইটাই না করে তার নিচেরটাই করবেন, হ্যাঁ অল এক্সেপ্ট ফার্স্ট পেজ, এটাতে যখন ক্লিক করে আপনি যখন ওকে করবেন তাহলে দেখবেন যে প্রথম পেজটাই কিছু নেই, কিন্তু দ্বিতীয় পেজ থেকে আপনার বর্ডার আছে। আপনি যখন আবার অন্য পেজ নেবেন, ইনসার্ট থেকে ব্ল্যাঙ্ক পেজ নেন, দেখুন পরের পেজে চলে আসবে বর্ডার, তো শুধুমাত্র ফার্স্ট পেজটাই তখন থাকবে না। তো এইভাবে আপনারা বর্ডারটাকে যেমন খুশি তেমনভাবে নিতে পারেন, এবং সব পেজে নিতে চাইলে ঠিক আছে হোল ডকুমেন্ট এই অপশানটাতে ক্লিক করে ওকে করে দেবেন, তাহলে সব পেজেই থাকবে। আর বর্ডার যদি তুলতে চান কি করবেন, পেজ বর্ডারে গিয়ে এ নান অপশান, ওকে, তাহলে বর্ডার সব চলে গেল। তাহলে এই হচ্ছে আজকের ভিডিও, যেখানে আমরা কি শিখলাম না আমরা টেক্সটের কোনো থিম, হ্যাঁ, টাইটেল, হেডিং এগুলো আমরা চেঞ্জ করতে শিখলাম, কালার চেঞ্জ করতে শিখলাম। মানে বারবার একটা একটা করে চেঞ্জ না করে আমরা শুধু এখান থেকে সিলেক্ট করলেই সেগুলো অটোমেটিক চেঞ্জ হয়ে যাচ্ছে, প্রত্যেকটা হেডিং, প্রত্যেকটা টাইটেল। হ্যাঁ, আর কি করলাম না ওয়াটার মার্ক কিভাবে ইনসার্ট করতে হয়, কিভাবে পিকচার ওয়াটার মার্ক দিতে হয়, পেজ কালার কিভাবে করতে হয়, পেজ বর্ডার কিভাবে দিতে হয়, এবং ইন্টারেস্টিং জিনিস আরো কিছু শিখলাম, যেটা হচ্ছে Text border এবং শুধুমাত্র ফার্স্ট পেজ বর্ডার। তো এইগুলো আমরা আজকে শিখলাম। কেমন লাগলো ভিডিওটা জানা।